হ্যালো বন্ধুরা, welcome to our channel happy family diya saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, কারণ আজকে আমাদের দিয়া সোনা, তোমাদের দিয়া সোনা আজকে হ্যাপি বার্থডে। তো আমরা তো উইশ করেই চোখ ঘুমিয়ে পড়েছিল জানো তো। তো আমরা সবাই মিলে ওকে ডাকা করিয়েছি। আর হ্যাঁ, আর তোমার দাদাভাই এই কেকটা নিয়ে এসেছে।
রাত বারোটা বাজে।
তো এখন রাত্রিবেলায় কেকটা কাটবে এখন। তো ঘুম ঘুম চোখে দিয়ে অবস্থা খারাপ, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এখন আমরা কেকটা ভাই এগুলো জ্বালিয়ে দেয়। আর এইবারে হচ্ছে বার্থডেটা একটু স্পেশাল হবে। দিয়া নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো ওর ফ্রেন্ডরা আসবে, আরও আশেপাশে কয়েকজনকে বলা হয়েছে। তো তোমরা তো জানোই পুরোনো বন্ধুরা যারা আছো যে আমরা বাইরে থাকি, তো প্রত্যেক বছর আমরা তিনজন মিলেই বার্থডেটা করি আর কি। কিন্তু এবছর একদমই অন্যরকম হবে, তোমরা কিন্তু স্কিপ করবে না, তো মিস করে যাবে। আর দেখো, এটা হলো আমার মাসির ছেলে, তো ভাই হচ্ছে কলেজে পড়ে, তো এই বছর ও এসেছে। আমি খুব খুশি, দিয়াও খুব খুশি, আমার খুব খুশি। তো ভাই এবারে দিয়ার বার্থডেতে থাকবে, সবটাই সেলিব্রেট করবে। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভালোবেসে পুরো ভিডিওটা দেখবে।
তোমরা অবশ্যই দিয়াকে আশীর্বাদ করবে, সবাই ভালোবাসা দিও।
ছোটরা যারা আছো তারা দিয়াকে ভালোবাসা দিও, আর বড়রা দিয়াকে অনেক অনেক আশীর্বাদ করো।
দিয়াতে এই বারোটা থেকে শুরু হলো, কালকে পুরো দিনে কি আমরা করছি দিয়ার বার্থডে স্পেশাল করে সমস্ত সমাজের কাছে শেয়ার করবো।
তোমরা দিয়াকে অনেক আশীর্বাদ করে দিয়াতে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়া অনেক ভালোভাবে থাকতে পারে। চলো কেক কাটো।
এরা
দাও।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday Diya Sona, happy birthday to you. একটু একটু মোটা করে কেটে নাও, পাপাকে খাইয়ে দাও।
আমাকে দাও একটু কেন।
মামা মামাকে খাইয়ে দাও, মামাকে খাইয়ে দাও। এই দিনটার জন্য মানে দিয়া কতটা যে মানে এক্সাইটিং ছিল, খালি বলছে বাল্লে বাল্লে আমার কালকে বার্থডে বার্থডে। তো দিয়া বার্থডে চলে এলো।
এরকম এর মধ্যে দেওয়ার জন্য একটা ছোট গিফট আছে, সেটা
না গো, একদমই ছোট না, এটা খুব স্পেশাল গিফট, মানে কি বলবো তোমাদের, তো তোমরা দেখলেই জানতে পারবে।
যাই হোক এটা কালকে কিন্তু তোমাদের কাছে ওপেন করবো, আজকে সারপ্রাইজ।
হ্যাঁ এখন থাক। তো দিয়া এটা হচ্ছে তোমার পাপার, সরি পাপার আমার থেকে তোমার জন্য।
ঠিক আছে, কালকে যখন দুপুরবেলা দিয়াকে সব সাজিয়ে নিয়ে খাওয়াতে বসবো দুপুরবেলা, তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো হ্যাঁ
আর এটা এটা মামা দিতে
আজকে
দিয়ে হাতে তুলে দে।
হুম
মামার তরফ থেকে, বাবার তরফ থেকে।
খুশি? আর দিয়ার ফেভারিট কিন্ডার জয়, সব বাচ্চাদেরই ফেভারিট। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কিন্ডার জয়টা খাওয়ার জন্য না, ভিতরে গেম আছে না, তার জন্য।
তো চলো তোমরা ভিডিওটা দেখবে, হ্যাঁ ভালোবেসে দেখবে। আর আর একটা কথা, অনেকদিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছে, তোমরা জানো তো, মানে তোমরা জানোই যে আমার কোনো একটা সুন্দর মুহূর্ত হলেই তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর দিয়ার বার্থডে বলে কথা, সেটা কি শেয়ার করবো না, সেটা কি হয়? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো আবার দেখা হচ্ছে সকালে।
এই দেখো বন্ধুরা, আমরা এখন দুপুরবেলা দেখো চলে এসেছি। আর দিয়া যেগুলো যেগুলো খেতে ভালোবাসে সব রান্নাগুলো করেছি। তো যারা তোমার পুরোনো বন্ধু আছে জানোই তো, তোমাদের দিদিভাই বার্থডেতে, দিয়ার বার্থডেতে আর কি কত কিছু রান্না করে, তো এই বছর আর তেমন কিছু করিনি, ও যেগুলো ভালোবাসে সেগুলো করে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, আগে দিয়াকে আমি আশীর্বাদ করে নিই। দিয়া তুমি চুপচুপ থেকো না, তুমি কিছু বলো। এই না ভাই, আমাকে একটা একটা চামচ এনে না ওখান থেকে, ছোট একটা চামচ এনে দে।
দিয়া লজ্জা পেয়ে যাচ্ছে।
আর তোমাদের রাত্রিবেলা তোমাদের দেখিয়েছিলাম যে দিয়াকে কিছু উপহার দেওয়া হয়েছে, এখানে দুটো উপহার আছে, দেখিয়ে দিচ্ছি। এই দেখো, প্রথমে এটা দেখাই, খুবই স্পেশাল তোমাদের বলেছিলাম। তো দিয়ার পাপা প্রত্যেক বছরের বার্থডেতে আর কি দিয়াকে সোনার কিছু দেয়, তো এইবারে কি দিয়েছে দেখো, তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো দেখো এখানে ডায়মন্ড রিং আছে, চলো দিয়াকে পরিয়ে দিয়া, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। পরিয়ে দিলে না? দেখাও একটু, দেখাও আমার দিয়া সোনার হাতে কত সুন্দর লাগছে। দেখো আর বাবা, এই আংটিটা, এই আংটিটা এইখানে পরো, আর এখানেও দেখাও, ঘেমে যাচ্ছি।
এটা এটাই হাতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো এখানে দেখাও। এই দেখো, এটা হচ্ছে আমার বাপি, মানে দিয়া দাদু আর কি টাকা পাঠিয়েছিল। তো দিয়া রাত্রিবেলা যেহেতু হচ্ছে পার্পেল ড্রেস পরবে, ম্যাচিং ম্যাচিং এটা বানানো হয়েছে। তো দেখো কতটা সুন্দর। এই দেখো দিয়া এই আঙুলটায় পড়ছে। এটাও কিন্তু দুটো দেখিয়ে দাও, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
এই আংটিটা একটুখানি ঘুরিয়ে দাও তাহলে বোঝা যাচ্ছে।
কোনটা গো এটা?
হ্যাঁ
দেখো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। নেল পালিশ করলে আরো ভালো, সন্ধ্যাবেলা নেল পালিশ করে দেবো। শোনা মাম্মা তো ব্যস্ত তাই পারেনি।
ভাই চামচ নিবি না? টেবিলে দাও গোপাল। পুরো ঘেমে যাচ্ছি, পাখাটা বন্ধ আছে তো, বৃষ্টি হচ্ছে বাইরে, তবু এত গরম। চলো খুব ভালো থেকো। চলো পাপা আশীর্বাদ করবে।
অনেক লেট হয়ে গেছে,
বেলুনগুলো ফাটছে ধাম ধাম করে।
সবাইকে আশীর্বাদ করে দিই। তোমাদের দেখলে তো দিদিভাই আশীর্বাদ করলে, আমি একটু আশীর্বাদ করে নিই। রান্নার অনেক কাজ বাকি আছে।
দিয়া খুশি তো? দিয়া তো কিছুই বলছে না। দিয়া খুব খিদে পেয়েছে না? কি করবে দিয়া?
অনেক টাইম হয়ে গেছে না?
না না, তার মধ্যে এক্সামের দিনও স্কুলে যেতে হয়েছে। ভাও দিয়া মাথা মধ্যে কেমন দেখো বেলুনটা পড়লো। আজকে বার্থডের দিনও দিয়া হচ্ছে স্কুলে গেল, সামার ক্যাম্প করে এলো।
ঠিক আছে,
খুব ভালো থাকো, অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো।
জেদটা একটু কম দেখাও, আর বেশি করে পড়াশোনা করো, ঠিক আছে? আর এগুলো তো দেখিয়ে দিয়েছে। চলো সরকার হ্যাঁ জল খাই, একটু জল খাই, জল খেয়ে বের করে দেবো।
পায়েস খাই তো একটু? খাই দিয়েছো ভাই? যা দিয়া খাচ্ছে, আশীর্বাদ করে দিয়া।
চলো সরকার আশীর্বাদ করে হ্যাঁ
যাচ্ছি। হ্যাঁ
হুম, দিয়ার মামা প্রত্যেকবার পাপা মামা আশীর্বাদ করে, এবারে মামা এসেছে। আর একটু স্মাইল স্মাইল করো দিয়া। খুব জোরে খিদে পেয়েছে না দিয়া? চলো খেয়ে নাও।
বড় করে হাম করতে হবে নাকি?
দেখেছি মামা কি বলছে, বড় করে হা করতে হবে।
হ্যাঁ আরেকটু আরেকটু আরেকটু।
হুম, আর একটু খেয়ে নাও। এ ভাই একটু জল খাইয়ে দাও। হুম, চলো, মামার আশীর্বাদ করা হয়ে গেছে। ফ্রেন্ডদের কিছু বলো দিয়া।
চলো।
নাও, এবার একটু বন্ধুদের কিছু বলো।
কি বলবো, খুব মজা হচ্ছে আজকে সন্ধ্যেবেলা, খুবই মজা হবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, এটা একটা সারপ্রাইজ রইল।
হ্যাঁ, একটু বলো, মজাটা কেমন হচ্ছে? ফ্রেন্ডরা আসছে তাই তো। চলো, তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
এটা আমার ম্যাম। নমস্কার। আর এই যে
হ্যাঁ, এদেরকে তো নতুন করে চেনাবার কিছু নেই। মানসি মানবি ক্রিসমাস ট্রি ভিডিওটা তোমরা দেখেছো। আর তোমাদের তো বললাম সন্ধ্যাবেলা ছোট্ট করে সেলিব্রেশন করা হবে। দেখো ডেকোরেশন করেছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো অলরেডি এসেছে কয়েকজন, এখনো কিছু আসার আছে। তো তোমাদের তো বলেছি যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। এখানে সবাইকে ভেবে স্নান করে আছি। ও দাদা ভাই এসো। হ্যাঁ দেবী
আগুনের থেকে দূরে দেবে ওইদিকে। হ্যাঁ
আগে মোমো দিয়ে দাও, আগে এই মোমবাতি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Diya, happy birthday to you. ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও শোনা মা, চলো ধরো ধরো ধরো।
नहीं
আস্তে করে বার করে দাও। ও তুমি বার করে দাও। ঠিক আছে হবে, তুমি হচ্ছে গোপাল পাপাকে দিয়ে দাও। ওটা কি হলো না? দেখেছিস?
না হবে না।
ওই প্লাস্টিকটা খুলতে লাগবো নাকি? উপরে উপরে।
না না, ফেটে বেরোবে।
বাবা
এটা ইউজ হতেই চায় না, দোকানে বলা হলো, বলছে না না হবে হবে। এর আগেও একবার আনা হতে চায় না।
তা ঠিক আছে, ও দোকানে করবো।
হ্যাঁ,
উপরে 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 প্লাস্টিক।
হয়ে গেছে।
হ্যাঁ, উপরে না না
না না, ওটা ফেটে বেরোবে, নিচে থেকে ফেটে বেরোবে।
বড় করে কেটে ও সবাইকে খাইয়ে দেবে।
পাখা চালাও, গরমে সবাই এ হয়ে যাবে।
মা খাইয়ে দাও বাবা, আমি নাও নাও। হুম, বোনকে খাইয়ে দাও। এই যে নাও নাও নাও।
ওরা না পুরা।
হুম।
বাবা একটু বড় করে কেটে দাও, ও সবাইকে খাইয়ে দিই।
তারপরে এই না, এখানে এগুলো রয়েছে, এগুলো
পাখা চালো, পাখা চালো।
ওগুলো আমি ঠিক করে
এগুলো খাতে হবে, কিন্তু ফেটে যাবে।
নাতে
কি খাচ্ছে মানসি মানবি? কি খায়? কেক খাচ্ছ? আচ্ছা, কি আজকে দিয়া দিদি ভাই কি আজকে হ্যাপি বার্থডে? হ্যাপি বার্থডে গান করেছো? শোনা মা, একটু ফ্রেন্ডে হাই করে দাও না, বলো হাই। শোনা মা।